আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে আসো তোমরা জানো তোমাদের ক্লাস আপলোড করা হচ্ছে ধারাবাহিকভাবে। বন্ধুরা, আজকে আমরা তোমাদের পর্ব নম্বর সাত আলোচনা করব। আজকে আমরা তোমাদের সপ্তম পর্ব আলোচনা করব বিজ্ঞান অনুসন্ধানী পাঠের। তো বন্ধুরা, তোমাদের আয়ন সৃষ্টি এই টপিকটা নিয়ে আমরা ইতোমধ্যে একটি পর্ব আপলোড করেছি, সেখানে আসলে সম্পূর্ণ ব্যাপারটা বুঝিয়ে দেওয়া সম্ভব হয়নি, ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছিল। তো আজকে আমরা চেষ্টা করব আয়ন সৃষ্টির বাকি অংশটুকু বুঝিয়ে পরের অংশটুকু বুঝিয়ে দিতে। আশা করি এই ক্লাসের মাধ্যমে তোমাদের এই অধ্যায়টি আমরা শেষ করতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটি একটু লং হতে পারে, সুতরাং অবশ্যই তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি করবার চেষ্টা করবে। আমার বিশ্বাস তোমাদের একদম খুব ভালোভাবে বুঝে যাবে। দেখো বন্ধুরা, তোমাদের আয়ন সৃষ্টি এই টপিকটি নিয়ে আমি গতদিন আলোচনা করেছিলাম। তো আমি চেষ্টা করছি আয়ন সৃষ্টির মাধ্যমে কিভাবে একটা যৌগ গঠিত হয়। মনে রাখবা, প্রতিটি মৌলই চায় ইলেকট্রন ত্যাগ করে বা গ্রহণ করে লাস্ট কক্ষপথে আটটা পরিপূর্ণ করতে। তো আটটা পরিপূর্ণ করতে গিয়ে কিছু পরমাণু ইলেকট্রন ত্যাগ করতে পারে, কিছু পরমাণু ইলেকট্রন গ্রহণ করতে পারে। এখন দেখো কিভাবে আসলে যৌগটা গঠিত হয়। তো আমরা বলেছিলাম যে সোডিয়াম থেকে যখন সোডিয়াম পজিটিভ আকার হয়, এই অবস্থাটাকে বলা হয় আয়ন। আবার দেখো ক্লোরিন থেকে যখন ক্লোরিন নেগেটিভ আকার হয়, এই অবস্থাটাকে বলা হয় আয়ন। এই আয়নগুলো আবার দুই প্রকার, একটা হচ্ছে ক্যাটায়ন আর একটা হচ্ছে অ্যানায়ন। ধনাত্মক চার্জ বিশিষ্ট আয়নকে বলা হয় ক্যাটায়ন। এই যে সোডিয়াম, এটাকে আমরা বলবো হচ্ছে ক্যাটায়ন, আর এই যে ক্লোরিন, এটাকে আমরা বলবো হচ্ছে অ্যানায়ন। অর্থাৎ ধনাত্মক চার্জ বিশিষ্ট আয়নকে বলবো ক্যাটায়ন আর ঋণাত্মক চার্জ বিশিষ্ট আয়নকে বলবো অ্যানায়ন। বন্ধুরা, আজকে আমার একটু গলার সমস্যা হচ্ছে, তোমরা একটু বুঝিয়ে নেওয়ার চেষ্টা করবে বা মানিয়ে নেওয়ার চেষ্টা করবে। তো আমরা বললাম যে ধনাত্মক চার্জ বিশিষ্ট আয়নটাকে বলা হয় ক্যাটায়ন এবং ঋণাত্মক চার্জ বিশিষ্ট আয়নটাকে বলা হয় অ্যানায়ন। এটা স্পেশাল নাম, তোমাদের বই থেকে তোমরা এটা পড়ে নেবে, আমি এগুলো লিখছি না। তো বন্ধুরা, এই যে ক্যাটায়ন এবং অ্যানায়ন সৃষ্টির মাধ্যমে একটা যৌগ গঠিত হয়। আমরা যদি বলি এই যে ক্যাটায়নটা কিভাবে গঠিত হলো, একটু বুঝবার চেষ্টা করো। ধরে নাও যে এই যে সোডিয়াম থেকে সোডিয়াম পজিটিভ আকার কখন সৃষ্টি হয়, একটু ভালো করে বোঝো। দেখো, সোডিয়াম একটা পরমাণু, আমরা যদি তার ইলেকট্রন বিন্যাস করি, আমরা সাইটে দেখাচ্ছি, আমরা কি করতে পারি যে দুই আট এক, এটা হচ্ছে কি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস। তো সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে আমরা দেখি যে লাস্ট কক্ষপথে আমাদের একটা ইলেকট্রন আছে, সেই একটা ইলেকট্রন যদি সোডিয়াম ত্যাগ করে তাহলে সোডিয়ামের কিন্তু আটটা পরিপূর্ণ হয়ে যায়। তাহলে আমরা বুঝতে পারলাম যে সোডিয়াম একটা ইলেকট্রন কি করবে, ত্যাগ করবে। তো সোডিয়াম যদি একটা ইলেকট্রন ত্যাগ করে তাহলে কি লিখতে পারি আমরা, ত্যাগ করা মানে দান করা। তাহলে আমরা লিখব কি যে সোডিয়াম মাইনাস ইলেকট্রন, সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করতেছে। আমরা বলেছিলাম যে সোডিয়াম যখন একটা ইলেকট্রন ত্যাগ করে তখন কি সে দাতা, আর দাতারা সবসময় কি ধনাত্মক।
এবার দেখো তাহলে সোডিয়াম থেকে একটা ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম পজিটিভ আকার সৃষ্টি করলো। আবার ধরে নিলাম যে সোডিয়ামের ওই একটা ইলেকট্রন গ্রহণ করার জন্য আমরা ফ্লোরিনকে নিলাম। ফ্লোরিন আমরা জানি যে ফ্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করলেই ফ্লোরিনেরও আটটা পরিপূর্ণ হবে, কারণ ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস হচ্ছে কত? দুই আর হচ্ছে সাত। তোমরা ইলেকট্রন বিন্যাসের পর্বটি আমার দেখে নেবে, তাহলে তোমরা এটা ভালো বুঝে যাবে। তো ফ্লোরিন যদি একটা ইলেকট্রন গ্রহণ করে তাহলেই কিন্তু ফ্লোরিনের দ্বিতীয় কক্ষপথে আটটা পরিপূর্ণ হয়ে যায়। তাহলে ফ্লোরিন থেকে ফ্লোরিন নেগেটিভ আকার সৃষ্টি করবে। তো কিভাবে দেখো যে ফ্লোরিন প্লাস ইলেকট্রন, ফ্লোরিন একটা ইলেকট্রন কি করতেছে? প্লাস করতেছে, নিজে আরো গ্রহণ করতেছে। এটা একটু ভালো করে মনে রাখবা, প্লাস করা মানে গ্রহণ করা আর মাইনাস করা মানে বাদ দেয়া। তো সোডিয়াম একটা ইলেকট্রন বাদ দিলে সোডিয়াম পজিটিভ আকার সৃষ্টি করে, মানে এখানে যদি মাইনাস করি তাহলে এখানে প্লাস হবে, আর যদি এখানে প্লাস করি তাহলে এই যে এখানে কিন্তু মাথার উপরে মাইনাস হবে। এখন আমরা কি করব, এই দুটো যদি যোগ করে দেই তাহলেই কিন্তু যৌগটা গঠিত হবে। কিভাবে দেখো, আমরা প্লাস ইলেকট্রন মাইনাস ইলেকট্রন কেটে দিতে পারি না? অবশ্যই কেটে দিতে পারি। এবার দেখো আমরা যোগ করতেছি, তাহলে যোগ করলে আমরা কি করব যে সোডিয়াম আছে আর নিচের লাইনে ফ্লোরিন আছে, তাহলে সোডিয়াম যোগ ফ্লোরিন, আর এ পাশে আমরা পাচ্ছি কি যে সোডিয়াম প্লাস আয়ন, এরপরে আমরা পাচ্ছি কি ফ্লোরিন মাইনাস আয়ন। মাঝখানে আমরা যোগ চিহ্ন দিব না, যোগ চিহ্ন না দিলেও সমস্যা নাই, তোমরা যদি দাও তাও সমস্যা নেই। তো দেখো একটা প্লাস একটা মাইনাস যখন থাকবে এটা আমাদের লেখার প্রয়োজন হয় না, তখন আমরা সরাসরি এটাকে ইকুয়াল দিয়ে লিখতে পারি এন এ এফ। এটাই হচ্ছে সোডিয়াম ফ্লোরাইড। এই যৌগটার নাম হচ্ছে কি বন্ধুরা? Sodium fluoride. দেখো বন্ধুরা, আমরা কিন্তু পেলাম যে সোডিয়াম ফ্লোরাইড, এটা হচ্ছে কি যৌগ গঠিত হয়ে গেল। ঠিক একইভাবে তোমরা সোডিয়াম ক্লোরাইড লিখতে তৈরি করতে পারবে। তো বন্ধুরা এখানে তোমাদের বইয়ে একটু লাইনটা আলাদা করে দেওয়া আছে, এটি নিয়ে তোমাদের ঘাবড়ানোর কিছু নেই। দেখবা তোমাদের বইয়ে দেওয়া আছে হচ্ছে যে সোডিয়াম সোডিয়াম থেকে সোডিয়াম পজিটিভ আয়ন, তার সঙ্গে দেয়া আছে হচ্ছে কি প্লাস ইলেকট্রন। তো এই লাইন এবং এই লাইনের মধ্যে কোনো পার্থক্য নাই। দেখো কি সমস্যা, শুধুমাত্র এই জায়গাতে মাইনাস ইলেকট্রন। আমরা মাইনাস ইলেকট্রনটা কি করতে পারি, যখন দিক চেঞ্জ করব, দিক চেঞ্জ করলে আমরা সেটা প্লাস লিখতে পারি না, অর্থাৎ এই যে ইকুয়াল, এই যে তোমার হচ্ছে অ্যারো চিহ্নটা, এই অ্যারো চিহ্নটাকে আমরা ইকুয়াল ধরে নিতে পারি। তাহলে এই পাশে যদি মাইনাস থাকে এই পাশে গেলে সেটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। এই জন্য এই পাশের মাইনাসটাকে ওই পাশে নিয়ে গিয়ে প্লাস আকারে লেখা থাকে বই পুস্তকে। তবে এটা নিয়ে তোমাদের ঘাবড়ানোর কিছু নেই, তোমরা সরাসরি এইভাবেই লিখতে পারবে। তো দেখো এভাবে তোমরা সোডিয়াম ক্লোরাইড করতে পারবে। একইভাবে খালি ফ্লোরিনের জায়গাতে ক্লোরিন বসে দিলেই সোডিয়াম ক্লোরাইড হয়ে যাবে। এবার দেখো আমরা একটু দ্বিপরমাণু মানে দুইটা করে ত্যাগ করা দিয়ে দেখাই। তো ধরে নিলাম ম্যাগনেসিয়াম, তাহলে কি করব যে ম্যাগনেসিয়াম মাইনাস টু ইলেকট্রন, আমরা জানি ম্যাগনেসিয়াম দুটো ইলেকট্রন ত্যাগ করবে, কেন? কারণ ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে দুই আট দুই, তার মানে ম্যাগনেসিয়ামকে দুটো ত্যাগ করলে আটটা পরিপূর্ণ হবে, এই জন্য ম্যাগনেসিয়াম দুটো ইলেকট্রন ত্যাগ করবে। ম্যাগনেসিয়াম দুটো ইলেকট্রন ত্যাগ করলে কি আকার গঠন করবে বন্ধুরা? Magnesium two plus. এরপরে তোমাদের হচ্ছে ওই দুটো ইলেকট্রন গ্রহণ করার জন্য ধরে নিলাম আমরা অক্সিজেন, কারণ অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস হচ্ছে কত? দুই আর হচ্ছে ছয়, তার মানে অক্সিজেন দুইটা গ্রহণ করলে অক্সিজেনের আটটা পরিপূর্ণ হয়ে যাবে। তাহলে এবার আমরা কি করব যে oxygen plus two electron, oxygen দুটো ইলেকট্রন গ্রহণ করতেছে, গ্রহণ করে কি অক্সিজেন টু মাইনাস। এবার দেখো আমরা যোগ করে দেব, তাহলে আমরা কি করতেছি plus two electron minus two electron কেটে দিলাম, আমরা লিখব কি যে ম্যাগনেসিয়াম প্লাস অক্সিজেন বিক্রিয়া করে এখানে উৎপন্ন করবে হচ্ছে কি ম্যাগনেসিয়াম টু প্লাস, এরপরে লিখবো কি অক্সিজেন টু মাইনাস। তো আমি বললাম যে এখানে দুইটা প্লাস দুইটা মাইনাস থাকলে সেটাকে আমরা অ্যাভয়েড করে সরাসরি লিখবো কি যে ম্যাগনেসিয়াম অক্সাইড। এভাবে তোমরা কিন্তু গঠন করতে পারবে। তো বন্ধুরা তোমাদের কিছু কাজ থাকবে, তোমরা অবশ্যই করবে। তোমরা করবে হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, তোমরা করবে হচ্ছে পটাশিয়াম ক্লোরাইড, পটাশিয়াম ক্লোরাইড, এরপর তোমরা করবে হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড। এই জিনিসগুলো তোমরা অবশ্যই করবার চেষ্টা করবে। তোমরা করে তোমাদের কেমন হয় সেটি আমাকে কমেন্টসে জানাতে পারো। তো বন্ধুরা তোমাদের আয়ন সৃষ্টি এবং আয়ন সৃষ্টি নিয়ে বিস্তারিত আলোচনা তোমাদের নিশ্চয়ই বুঝে যাবার কথা। দেখো তোমাদের বইয়ে এভাবে আয়ন সৃষ্টি করে দেওয়া আছে, আমরা এটা বুঝবার চেষ্টা করলাম। তো এবার দেখো আমরা অপর পেজে তোমাদের কিছু লেখা আছে বা কিছু আরেকটা টপিক আছে, সেটা হচ্ছে যে ক্যাটায়ন ও অ্যানায়নের সাহায্যে যৌগের রাসায়নিক সংকেত লেখার নিয়ম। ক্যাটায়ন এবং অ্যানায়নের সাহায্যে একটা যৌগের রাসায়নিক সংকেত আমরা কিভাবে লিখতে পারবো। তো বন্ধুরা এখান থেকে তোমাদের আরেকটা জিনিস জানতে হবে যে যোজনী ব্যাপারটা আসলে কি। যোজনী, তোমাদের যদি যোজনী ব্যাপারটা একটু বুঝতে পারো তাহলে তোমরা খুব সহজেই যৌগ গঠন করতে পারবা। আমি যোজনী টপিকটা তোমাদের একটু সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি। মনে রাখবা, কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করে যদি শেষ কক্ষপথে দেখা যায় যে এক থেকে চারটা থাকে তাহলে সেটাই হবে তার যোজনী, এক থেকে চার থাকলে সেটাই হবে তার যোজনী। যদি পাঁচ থেকে সাত থাকে তাহলে কি করব যে পাঁচ থেকে সাত বিয়োগ আট, অর্থাৎ পাঁচ থেকে সাত আমরা কি করব বিয়োগ আট করলে যা পাবো সেটা হবে তার যোজনী। এরপরে যদি আট থাকে তাহলে যোজনী হবে শূন্য, যোজনী হবে কি শূন্য। এবার দেখো উদাহরণ দিলে বুঝে যাবা। তো বন্ধুরা আমরা উদাহরণ হিসেবে প্রথমত লিখতে পারি হচ্ছে, দেখো আমরা ধরে নিলাম সোডিয়াম, সোডিয়ামের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি পাবো কি দুই আট এক। তো দেখো লাস্ট কক্ষপথ মানে সবার শেষে কক্ষপথে কয়টা আছে, একটা আছে, তার মানে এর যোজনী হলো এক। এরপরে দেখো আমরা যদি তোমার হচ্ছে অ্যালুমিনিয়াম দেখাই, অ্যালুমিনিয়ামের হচ্ছে দুই, তারপরে হচ্ছে আট, তারপরে হচ্ছে তিন, কারণ অ্যালুমিনিয়ামের হচ্ছে তেরো, সোডিয়ামের হচ্ছে এগারো। তাহলে দেখো দুই আট তিন, লাস্ট কক্ষপথে কত পাচ্ছি বন্ধুরা তিন, তার মানে এর যোজনী হচ্ছে কত তিন।
খুব সহজেই কিন্তু এগুলো তোমরা বুঝে যাবে। এরপরে দেখো আমরা যদি ফসফরাস দেখাই, ফসফরাসের হচ্ছে পাঁচ পনেরো। এবার দেখো আমরা কি করব যে দুই আট, এবার আমরা কত নিব পাঁচ, এই যে হলো পনেরো। এবার দেখো তো পাঁচ চলে আসছে না এখানে, আমি তোমাদের বলছিলাম যে এক থেকে চার থাকলে ওই এক থেকে চার থাকলে সেটাই হবে তার যোজনী, মানে এক থাকলে এক যোজনী, দুই থাকলে দুই যোজনী, তিন থাকলে তিন যোজনী, চার থাকলে চার যোজনী। কিন্তু যদি পাঁচ থাকে বা পাঁচ থেকে সাতের মধ্যে থাকে, তাহলে পাঁচ থেকে সাতের মধ্যে থাকলে আমরা কি করব? দেখো পাঁচ থাকার কারণে আমি বললাম যে পাঁচ থাকলে পাঁচ থেকে সাত যেটাই থাক না কেন, পাঁচ থাকলে তাহলে কি করব পাঁচ বিয়োগ আট অর্থাৎ কি মাইনাস তিন। মনে রাখবা যোজনী কখনো মাইনাস হতে পারে না, অর্থাৎ যোজনী হলো তিন আর মাইনাসটা দ্বারা বুঝবো আমরা, এটা একটা সহজ টেকনিক, এটা আসলে কোনো বই পুস্তকের নিয়ম নয়, তোমাদের সহজ একটু মনে রাখবার উপায় শিখে দিচ্ছি। আমরা মাইনাসটা দ্বারা বুঝবো সে তিনটা ইলেকট্রন গ্রহণ করবে, সে তিনটা ইলেকট্রন গ্রহণ করবে। আর যাদের সামনে প্লাস মানে কিছু নাই, প্লাস মাইনাস কিছু নাই মানে আমরা প্লাস ধরে নেই, তা তারা হচ্ছে ইলেকট্রন ত্যাগ করবে, মানে সোডিয়াম একটা যোজনী মানে সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করবে, অ্যালুমিনিয়ামের তিন যোজনী মানে অ্যালুমিনিয়াম তিনটা যোজনী ত্যাগ করবে, আর ফসফরাসের যোজনী তিন মানে ফসফরাস তিনটা যোজনী গ্রহণ করবে বা তিনটা ইলেকট্রন গ্রহণ করবে, কারণ সে মাইনাস। এরপরে দেখো আমরা আরও একটা যদি দেখাই, সেটা হচ্ছে যে ক্লোরিন। আমরা যদি এবার ক্লোরিনকে দেখাই, ক্লোরিনকে দেখালে আমাদের হচ্ছে কত দুই আট, এরপরে হচ্ছে কত বন্ধুরা সাত। তার মানে ক্লোরিনের ক্ষেত্রে আমরা কি করব, শেষ কক্ষপথে সাতটা আছে, সাত থাকলে আমরা কি করব যে সাত মাইনাস আট, আমি বলছিলাম যে পাঁচ থেকে সাত থাকলে একই নিয়ম, তাহলে সাত মাইনাস আট কত মাইনাস এক, তাহলে যোজনী হলো এক আর মাইনাসটা দ্বারা বুঝবো ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করবে। এভাবে তোমরা যে কোনো মৌলের যোজনী বের করতে পারো। তো বন্ধুরা যোজনী যদি তোমরা বুঝে যাও বা বের করতে পারো তাহলে খুব সহজেই তোমরা কিন্তু তোমাদের যৌগ গঠন করতে পারবা। এবার দেখো প্রথমটা তোমাদের দেওয়া আছে কি লিথিয়াম অক্সাইড, আমরা এটা একটু গঠন করবার চেষ্টা করি। তাহলে দেখো তো আমরা আগে লিথিয়ামের যোজনী বের করি। তো লিথিয়ামের যোজনী যদি আমরা বের করি, দেখো তো লিথিয়ামকে আমরা কি লিখতে পারি দুই এক, কারণ লিথিয়ামের পারমাণবিক সংখ্যা তিন, তাহলে দুই এক, তাহলে লাস্ট কক্ষপথে একটা ইলেকট্রন আছে সরাসরি, তার মানে লিথিয়ামের যোজনী কত বন্ধুরা এক। আবার দেখো অক্সিজেন, অক্সিজেনের যোজনী কত হবে, অক্সিজেনকে আমরা করব কত আট, তার মানে হচ্ছে কত দুই এবং কি ছয়। তাহলে দেখো তো ছয় আছে, তাহলে কি করব যে ছয় মাইনাস আট অর্থাৎ কত মাইনাস দুই, এই মাইনাসটা দ্বারা বুঝবো গ্রহণ করবে, তার মানে যোজনী হচ্ছে দুই, তার মানে একটা অক্সিজেন দুটো ইলেকট্রন গ্রহণ করবে। তো দুটো ইলেকট্রন গ্রহণ করার জন্য লিথিয়াম কত লাগবে দুইটা, কারণ লিথিয়ামের যোজনী এক। এবার দেখো তোমাদের বইয়ে যে প্রথম টপিকটা আছে সেটি হচ্ছে কি লিথিয়াম অক্সাইড। তাহলে আমরা এটা কিভাবে গঠন করব? তো প্রথম কাজ হচ্ছে যেহেতু লিথিয়াম অক্সাইড Lithium oxide. দেখো আমরা লিথিয়াম অক্সাইড জেনে প্রথমে আগে লিথিয়াম লিখব, তার পাশে অক্সিজেন লিখব। লিখে কি করব, লিথিয়ামের যোজনী এঁকে দেব, আবার অক্সিজেনের যোজনী এঁকে দেব। তো আমরা অক্সিজেনের যোজনী কত পেলাম? দুই, তার মানে দুই দেব কার সাথে? লিথিয়ামের সাথে। আর লিথিয়ামের যোজনী কত? এক, এক দেব কার সাথে? অক্সিজেনের সাথে। তো এক লেখার কোনো দরকার আছে? তোমরা বলবে যে না, এক লেখার থাকলে কোনো দরকার নাই। আবার যদি একই সংখ্যা হয় তাও লেখার দরকার নাই, একটু পরে বুঝিয়ে দিচ্ছি। তাহলে দেখো লিথিয়ামের যোজনী দুই, সরি অক্সিজেনের যোজনী দুই, সেটা লিথিয়ামকে দিলাম, লিথিয়ামের যোজনী এক, সেটা অক্সিজেনকে দিলাম, মানে শুধুমাত্র যোজনী পাল্টাপাল্টি করলেই যৌগ গঠন হয়ে যায়। তাহলে আমরা লিখতে পারি কি লিথিয়াম টু ও, এটাই হলো লিথিয়াম অক্সাইড। এরপরে যদি তোমাদেরকে আমি এই যে ম্যাগনেসিয়াম অক্সাইডটা গঠন করে দেই, দেখো তো একটু, আমরা জানি ম্যাগনেসিয়াম অক্সাইড, তার মানে ম্যাগনেসিয়াম আর অক্সিজেনকে পাশাপাশি লিখলাম। আমরা জানি ম্যাগনেসিয়ামের যোজনী হচ্ছে দুই, আবার অক্সিজেনের যোজনী হচ্ছে দুই, মানে ম্যাগনেসিয়ামেরটা দিলাম অক্সিজেনের সাথে, অক্সিজেনটা দিলাম ম্যাগনেসিয়ামের সাথে। যেহেতু দুটোই সমান, এরও যোজনী দুই, এরও যোজনী দুই, তখন আমি বলছিলাম যে সমান হলেও লেখার দরকার নেই, তার মানে এটাকে আমরা সরাসরি লিখব কি যে ম্যাগনেসিয়াম অক্সাইড, এভাবে গঠিত হয়ে যায়। এরপরে দেখো বন্ধুরা, আমরা আরও কিছু দেখবার চেষ্টা করি। ধরে নাও এবার আমি তোমাদেরকে বললাম পটাশিয়াম ক্লোরাইড গঠন করতে, পটাশিয়াম ক্লোরাইড। তাহলে আমার প্রথম কাজ কি, পটাশিয়াম এবং ক্লোরিনকে পাশাপাশি লিখব। লিখার পরে আমার কাজ হলো পটাশিয়ামের যোজনী এক, ক্লোরিনকে দিলাম, ক্লোরিনের যোজনী এক, পটাশিয়ামকে দিলাম, এক এক লেখার দরকার নাই, তার মানে যৌগ হয়ে গেল কি potassium chloride, K C L, potassium chloride. আমরা যদি আরও কিছু তৈরি করবার চেষ্টা করি, এবার দেখো আমি যদি বলি অ্যালুমিনিয়াম অক্সাইড তৈরি করব, অ্যালুমিনিয়াম অক্সাইড, অ্যালুমিনিয়াম অক্সাইড তৈরি করতে হলে আমি লিখতেছি অ্যালুমিনিয়াম অক্সাইড। দেখো বন্ধুরা, আমরা অ্যালুমিনিয়াম অক্সাইড তৈরি করার জন্য প্রথমে আগে কি করব, অ্যালুমিনিয়াম লিখব, এরপরে অক্সাইড মানে কি অক্সিজেন আসবে লিখব, লিখার পরে কি করব, যোজনী পাল্টাপাল্টি করব। তো আমরা লিথিয়ামের যদি যোজনী বের করি, সরি অ্যালুমিনিয়ামের যদি যোজনী বের করি, দেখো আমরা কিন্তু এই যে এই পাশে করলাম তখন এই যে এখানে দেখো অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের যোজনী আমরা কত পাইছি তিন, তার মানে অ্যালুমিনিয়ামের যোজনী তিন কাকে দেব, অক্সিজেনকে দেব। আবার অক্সিজেনের যোজনী কত বের করলাম এখানে দুই, অক্সিজেনের যোজনী এখানে দেব। এই যে গঠিত হয়ে গেল অ্যালুমিনিয়াম অক্সাইড। অর্থাৎ তোমরা যদি যোজনী টপিকটা বুঝতে পারো তাহলেই দেখবা খুব সহজে তোমাদের এই যে একটা যৌগ গঠন করতে পারবে। তো বন্ধুরা এই যোজনীটা আবার বুঝতে হলে কি করতে হবে, তোমাদের ইলেকট্রন বিন্যাস জানতে হবে। তো এভাবেই তোমরা আসলে একটা যৌগ গঠন করতে পারো। তো বন্ধুরা তোমাদের এই অধ্যায়ে আর কোনো টপিক নেই, সুতরাং আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের এই অধ্যায়টি সম্পূর্ণ শেষ হয়ে গেল। আমরা চেষ্টা করব আগামী পর্বে তোমাদের চতুর্থ অধ্যায় নিয়ে একদম ভেঙে ভেঙে আলোচনা করবার। তো বন্ধুরা পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।